আজকে আমরা আমাদের এলাকাতে, আমাদের বাড়ির পাশে এখন আছি। এখন আবরার এবং রাফসান আসতেছে। আসো আসো, আমরা এখন ঘুরতে যাব।
আছে তোমার মতন।
হ্যাঁ আসো বাবা, আসো।
এদিকে এই রাস্তা কিন্তু
এই রাস্তা দিয়ে এখন কলা বাগানে যাও, কলা বাগান দেখবো। এই কলা বাগান, এই যে কলা বাগান। রাফসান দৌড়াইস না বাবা। এই কলা বালুর ভিতর ভিতরে কলা বাগান, পানি না পাওয়ার কারণে মরে যাচ্ছে। আপনার কি এক দৌড়, রাফসান কি এক দৌড় দিয়ে হরানে গেছে?
আরে না, মাথা ঘুরে
মাথা ঘুরায়, তাহলে মাথায় পানি দে।
নিচে কোনো মতে সহ্য করতেছি। আসলে এদিকে
ওই জায়গায় কি যাওয়া যায়?
কোন জায়গায় বাবা?
ওই যে ওই জায়গায় গাড়ির জায়গায়।
হ্যাঁ
আচ্ছা, এই জায়গা
আমার এরকম আছে এত
যা
দিয়া
শয়তান।
না, ওইখানে আমরা যাবো না। আসো, ওই যে আমরা টমেটো গাছ দেখি, টমেটো গাছ, টমেটো গাছ, ওই যে যাও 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 যাও।
টমেটো গাছ আমরা ওদিকে যেতে পারি, আমরা গিয়েছিলাম তো একবার।
কই?
এই যে একটা,
এখন আমরা টমেটো গাছ, এইগুলো কাঁচা টমেটো, তুমি তো পাকা টমেটো দেখো, এই জন্য চেনো না। এই যে দেখো কাঁচা টমেটো দেখছে,
এই যে একটা বড় হইছে।
এই যে একটা ছোট, এই যে একটা ছোট,
এই যে টমেটো দেখছে, এই
হ্যাঁ
এই যে তোমাকে একটা ছোট দেখাই,
যে বড়, কত বড় দেখছে।
হ্যাঁ, এইটাও তো বড় হইছে।
এই
এটা ছোট আছে।
কিন্তু একটা অনেক ছোট হয়েছে,
কোনটা?
এটা ছোট হইছে, এটা বড় হইছে।
এটা আরো ছোট থাকে। ওই যে এই ফুলের থেকে বড় হবে না, ফুলের থেকে বড় না ছোট্ট।
এটা এই যে এই যে এটা বড় হইছে না,
হ্যাঁ
আমি তো বেশি আমার ফল তো ফুলের তুলে দিবি।
এটা ছোট হইছে, এটা ছোট হইছে, এটা বড় হইছে অনেক।
কোনটা দেখাও তো বাবা, দইরা দেখাও তো, ধরে।
এটা এটা বড়, এটা ছোট।
হ্যাঁ কাঁচা টমেটো দেখছো, এই যে কত টমেটো আসছে দেখছো, এই যে আরো টমেটো দেখছো বাবা।
আরে বাবা, এদিকটা তো পানি আছে।
ওই আমাদের বাড়ি সাথে হিমেলদের, এই যে বাবার ফোন এসে পড়ছে, তার একটা ফোনটা রিসিভ করে নি।
কই আমাদের বাড়ি?
এম আই দাখিল মাদ্রাসার পিছনের সাইড এটা, এটা দ্বিতীয় ভবন।
তোমাদের বাসা দেখতে পাচ্ছি।
এ এক দুই তিন চার, চারতলা।
ও না, পাঁচতলা।
এটা কার মাদ্রাসা?
আমাদের
কার কার বলো?
আর লাসন বাড়ি থেকে আমারটা।
রাফসান ভাইয়ের আর তোমার?
এটা আসলে পাঁচতলা ছোট্ট।
আবরার, তোমার মাদ্রাসার নাম কি? বাবা, তোমার মাদ্রাসার নাম কি?
বলো এমনি দেখি মাদ্রাসা।
এম আই দাকি মাদ্রাসা।
কি মাদ্রাসা?
তুমি কোন
আচ্ছা তুমি জানো এটা কাদের মাদ্রাসা?
জানি।
বলো।
রাফসান কোন ক্লাসে পড়াস?
ফোর।
ফোর। মাদ্রাসার নাম কি?
এমনি দেখি মাদ্রাসা,
বোঝা যায় না।
এমনি দেখি মাদ্রাসা। আমার কাছে আছে সব মাইয়া গিফটটা।
স্যার, সব মেয়েরা কিপটে?
আর জানো, আর আমার নিচে তো আমার ক্লাসে ছেলেরা আছে, ছেলেরা খালি খা খা খায় ক্লাসে,
এটা কিন্তু আমি বানায় কইতাছি না, আসলে এটা
কি
আর আমি শুধু খাবার নিয়ে আসছি।
মানে সব
কি
আমি রুটি টিফিনে খাবার নিয়ে আসছি,
মাইয়া গিফটটা না কদ্দূর আছে ভালো।
ছেলেরা কি বলে তোমাকে?
আর ছেলেরা খালি বিস্কুট নিয়ে আসে, খালি ক্লাসে বিস্কুট বিস্কুট বিস্কুট,
বিস্কুট নিয়ে আসে?
বিস্কুট বিস্কুট বিস্কুট
খাবার নিয়ে আসে না। আর সব সব ছেলেরা ঝালমুড়ি খায়, বাসার দিকে টিফিনে রুটি নিয়ে আসে না।
বলতে গেলে হ্যাঁ, ঝালমুড়িও খায়?
হ্যাঁ, ঝালমুড়ি খায়।
তাহলে তারা পচা।
খাও না কিন্তু তোমার পেটে ব্যথা হবে।
আর আমি তো খালি রুটি নিয়ে আসি, আর আমি তো খালি রুটি নিয়ে
যা যা,
বড় হইলে একটু একটু আস্তে আস্তে খাইও, তোমার এখন দাঁত কমজোর আছে।
আসি, আর আমি তো খালি রুটি নিয়ে আসি।
তুমি রুটি নিয়ে আসো, যাও যাও
হ্যাঁ, আমি তো
শক্ত
যাও, আমাদের বাসার দিকে যাও।
রুটি নিয়ে আসি।
তোমার রুটি কি ছেলেরা খেয়ে ফেলায় বাবা?
না
হ্যাঁ, তাইলে দাঁড়াও, ওই যে দূরে মাদ্রাসার মসজিদ মিনারটা দেখা যাইতেছে, এই মিনার কি সুন্দর দেখছো বাবা?
বাবা, না বাবা, হ্যাঁ,
কি দেশি পাকা হয়।
এটাতে তুই নামাজ পড়ছো?
না
একদিনও পড়ো নাই?
না, আমু যাইতে দেয়নি।
আচ্ছা তোমাকে
মসজিদ আছে জানো তুমি?
আচ্ছা তোমাকে একদিন নিয়ে যাও।
আচ্ছা, এটা
চাপিস্টি
যাও বাবা যাও।
ভিতরে নিয়ে যাবা?
হ্যাঁ, মসজিদ নামাজ পড়তে যাও।
আচ্ছা
ফুফু আমাদের বাসার দিকে যাও এখন।
পিড়ি বাবা, তুমি কেন?
এখন আপনার রাফসান কলা বাগান যাও, কলা বাগান একটু দাঁড়াও। এই যে কলা বাগান, ময়ূরাবুত।
এই যে কলা বাগান
জিন আছে মনে করো
বা কোন দিকে কলা বাগান?
হ্যাঁ, এই যে কলা ধরছে দেখো না?
এই কলা গাছে, এটা কলা বাগান।
হ্যাঁ, এই কলা বাগানে কলা
না আল্লাহ
বা এগুলো একটু বড় হইছে।
কি সুন্দর কলা।
তুল্লা এটা বল বলে রয়েছে বা বল বলে রয়েছে,
হ্যাঁ, পাকবে। ওই যে এখানে ধরছে,
বাবা আর কোথায়?
আর ধরে নাই মনে হয়। আর তো যার সাথে দেখি এইখানে আছেন।
এদিকেও আছে, মানে অনেক কম, মানে বড়
না, এদিকে নাই।
ওই যে বড়ই গেছে, বড়ই আসতেছে, দেখছো বাবা?
পাড়া পাড়া দিব
বড়ি গাছে বড়ি আছে। বা
হুম,
না।
এগুলো কি বড় আছে?
ঠিক আছে, আজকের মতো শেষ। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
এই যে এখানে, এইদিকে ক্যামেরার দিকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বই বই।
আল্লাহ হাফেজ।